নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই চট জলদি সুজির ধোসা। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের মিক্সির বাটি। এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি সুজি। যেহেতু সুজির ধোসা, সুজি তো লাগবেই। এবার সুজিটা আপনাদের মাপ মতো নিয়ে নেবেন। আমি এখানে এই কাপের, এই যে চায়ের কাপের 2 কাপ সুজি নিচ্ছি, 2 কাপ সুজি। এবার সুজিটাকে খুব ভালো করে আমি গুঁড়ো করে নেব। এই যে একটু গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের চামচের 1 চামচ ময়দা, আর একটু দিচ্ছি 1.5 চামচ। আপনারা এই ময়দার বদলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। দিচ্ছি এরকমই চায়ের চামচের 1.5 চামচ মতো বেসন। দিয়ে দেবো অল্প একটু চিনি, দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো 1 কাপ টক দই। আমি যেহেতু এই কাপের 2 কাপ সুজি নিয়েছি, তার হাফ লাগবে টক দই। ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। এবার দিয়ে দেব এই কাপের 2 কাপ জল। এই কাপের 2 কাপ সুজি নিয়েছি, তাই 2 কাপই জল লাগবে। প্রথমে 1 কাপ দিয়ে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। খুব ভালো করে ঘুরিয়ে নিলাম। এই দেখুন ব্যাটারটা এরকম হয়েছে। এবার এটাকে আমি, যেহেতু সুজির মিশ্রণ, এটাতে জল টানবে, সেজন্য এখনই আমি আর 1 কাপ জল দেব না। এই মিশ্রণটা আমি এখন 20 থেকে আধা ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো। ব্যাটারটা ভিজতে ভিজতে আমি একটা ধোসা দিয়ে খাওয়ার জন্য একটা চাটনি করে নেব। একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দেব একটু সাদা তিল। তিলটা একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছু ভাজা চিনে বাদাম, দেব চামচ দুয়েক নারকেল কোড়া। নারকেল কোড়া যদি না থাকে না দিলেও চলবে, আর যদি বাজারের গুঁড়োটা কিনতে পাওয়া যায় সেটা দিলেও চলবে। নারকেল কোড়াটাও অল্প একটু আমি নেড়ে নিচ্ছি, তবে বেশি নাড়ব না। নারকেল কোড়ার এই কাঁচা তাজা গন্ধটাই বেশি ভালো লাগে। দিয়ে দেব দুখানা টমেটো, দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প একটু ভেজে নেব টমেটোটা। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখুন টমেটো কিন্তু গলে গেছে। এর মধ্যে আমি এটা নিরামিষ করে করছি তাই, না হলে এর মধ্যে কিন্তু দু কোয়া রসুন দিলে এই চাটনিটা খেতে আরও ভালো লাগে। আপনারা যদি চান এর মধ্যে দু কোয়া রসুন দিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এবার এটা ঠান্ডা হলে আমি সরিয়ে রেখে দিচ্ছি। ঠান্ডা হলে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখন আমি যে ব্যাটারটা আমি 20 মিনিট মতন রেখে দিয়েছিলাম, এই ব্যাটারটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আরও 1 কাপ জল, দিয়ে মিক্সির বাটিটা ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আরও 1 কাপ জল এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটাকে না খুব করে ফেটাতে হবে, 5-7 মিনিট ধরে মোটামুটি ফেটাতে হবে। যত ভালো ফেটানো যাবে ধোসা তত ভালো হবে। এবার এই ব্যাটারে দিয়ে দেবো আমি এই হাফ চামচ মতো খাবার সোডা, দিয়ে খুব ভালো করে ফেটাবো। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি 5 মিনিট ধরে। দেখুন ব্যাটারটা বেশ হালকা হয়ে গেছে আর ফুলেও উঠেছে। এখন আর একটা নিয়ে নিলাম ছোট মিক্সির জার। এই যে চাটনিটা এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটার মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। চাটনিটা আমি ব্লেন্ড করে নিয়েছি, এইভাবেও খাওয়া যায়, কিন্তু আমি এটাতে একটা তড়কা দেবো। আবার প্যানটা বসিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে, একটু সর্ষে। সর্ষেটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। কারি পাতাটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এর বদলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলেও চলবে। দিয়ে এটা চাটনির মধ্যে দিয়ে দেবো। এর সাথে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলে খেতে খুব ভালো লাগে। আর ঝাল বাড়ালাম না, সেই জন্য আর দিচ্ছি না। ব্যাস, চাটনি আমার কমপ্লিট। এখন আমি ধোসাগুলো ভেজে নেব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে দিলাম। আবার বসিয়ে দিলাম একটা ধোসা চাটু। যে কোনো চাটুতেই এটা করা যায়, তবে এরকম ছড়ানো চাটু হলে ভালো হয়, ধোসাগুলো তুলতে সুবিধা হয়। মনে রাখতে হবে আঁচটা কিন্তু একদম ফুল আঁচে রাখতে হবে, হাই হিটে ধোসাগুলো ভাজতে হবে, না হলে ধোসা ভালো হবে না। চাটু খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার চাটুতে আমি অল্প একটু তেল গ্রিস করে নেব।
দিয়ে একটা কাপড় দিয়ে এটাকে মুছে দিতে হবে তেলটাকে, তেলটা থাকলে কিন্তু চলবে না। দিয়ে চাটুটাকে একটু ঠান্ডা করে নেব। দিয়ে দিচ্ছি ধোসা ব্যাটার। হওয়া অবধি আমি অপেক্ষা করব, একটু কালার আসুক। এই যে একটা হালকা কালার এসে গেছে। এটাতে একটু তেল দিতে হয়, তেল দিলে ভাজাটা খুব ভালো হয়। দিয়ে একটু ভেজে নেব, তাহলে মচমচ করবে। হালকা একটা কালার এসে গেছে। এবার এটাকে উল্টে দেব। খুব মচমচে হয়েছে। আর তেল ছাড়া করলে কিছুই না, একটু নেতিয়ে যাবে। তৈরি হয়ে গেল সুজির ধোসা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর হ্যাঁ, শেয়ারও করে দেবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।